ছোট লাইভটা
বাহিরের অবস্থা দেখে কখনো কিন্তু মূল্যায়ন করা যায় না। দেখুন, এই ছোট্ট একটি পাথর মনে হইতেছে একটি মূল্যহীন পাথর, কিন্তু এটি যখন
আরে লাইভ কি দেখাইছে?
এই যে কমেন্ট করছে, এই যে এখন কমেন্ট করলে দেখো সাদি হয়। এই যে হ্যালো, আসসালামু আলাইকুম। বসো এখানে বসো। Riya Sujan Sadi hi hi welcome.
হুম।
হুম
লাইভটা লক কেন দেখাচ্ছে?
ওটা প্রসেস আছে তো কেন, ওটা হয়তো ইয়া করা নেই, পাবলিক করা নাই নাকি?
ও,
মোর ওটা লাইটটার জায়গা নেই, আপনি দেখা পেয়েছি না। ইউটিউবে ঢোক।
ইউটিউবে চ্যানেলের নাম।
হুম সাবস্ক্রাইব করা থাকলে তেমনি নোটিফিকেশন গেল। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কে কোথা থেকে দেখতেছেন আমরা অবশ্যই কমেন্ট করি ভাই, আমরা কমেন্ট করি ভাই, কমেন্ট করি। আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দেই। আর কারো যদি সাপোর্টের দরকার হয় অবশ্যই আমরা সাপোর্ট, আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, ঠিক আছে? একটু কমেন্ট করবেন, আমি আপনাদের চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। কি বল আইসা কি বল শুরু হয়েছে না?
বাবু।
উনিশ জন দেখছে।
হুম ভাই, আমাদের যাদের সাপোর্ট দরকার তারা অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে? আর কে কোথা থেকে লাইভটা দেখতেছে কমেন্ট করে জানাবেন। আমি নীলফামারী সদর থেকে বলতেছি, আমি জাহিদ হাসান।
সাবস্ক্রাইব
কে কোথা থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট করে। এটা ক্যামেরাটা সামনে দিলে মানুষ অনেকক্ষণ দেখে দেবে।
ছাব্বিশ জন
হুম বেড়ে গেল। এই সাবস্ক্রাইবও হবে দেখছে না, অনেকে সাবস্ক্রাইব করবে না।
ক্যামেরাটা ভালো। হ্যাঁ,
দাদা।
হুবহু দিলে আসবে,
হুম
হুবহু যেটা আছে এটা না দিলে আসবে।
এই চ্যানেলটা কম আসে।
ওর নাম দিয়ে সার্চ দিলে চ্যানেলটা আগত এসে মোর চ্যানেলটা।
আমরা সাথ দিছ না।
ওর নামটা না আনকমন হয়েছে না, ওর নাম দিয়ে সার্চ দিলে যে কোনো কারণ হলে চ্যানেলটা আগত এসে। সাব্বির সাব্বির জিরো ওয়ান এটাতে
মুই আপুকে এটা চ্যালেঞ্জ দিছি।
তুই কি মোর মেসেঞ্জারে আছিস নাকি?
সার্চ দিলে হ্যাঁ
মেসেঞ্জারে আছিস?
মোর আপু তেরো জন করে দিয়েছে দেন।
স ত গ গ।
লাইভ দেখে
হুম আছে, তেরো জন আছে। আমার কাম কাজ নাই। আচ্ছা
সাতজন হয়ে গেছে।
আচ্ছা, লাইভটা আমি শেয়ার করবো। তুই তোমার মেসেঞ্জারে আছিস নাকি?
হুম, আছে।
দেখা যাচ্ছে না?
ইনফিনিক্স মোবাইলগুলো সিগন্যাল কিন্তু খারাপ আছে।
রাত দশ হাজার টাকা বেতন করে।
হ্যালো বালটন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।